ফালুদা বানানোর জন্য জেলিটা রেডি করে নেই। এখানে আমি 250 গ্রামের মতো পানি দিয়ে দিলাম। আমার গোলাপি কালার জেলিটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। আমি আবার আমের কালারের জেলিটা বানানোর জন্য আবার পানি দিয়ে দিলাম। আমের কালারের জেলিটা দিয়ে দিলাম। এই আমের কালারের জেলিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এখন আমি 1 কেজি দুধ দিয়ে নেব। এই যে আমি 1 কেজি দুধ দিয়ে দিছি, গরুর দুধ। দুধটা বলক আসলে তারপর আমি আর অন্য কিছু দিয়ে দিই। এই দুধ বলক এসে গেছে। এখন এখানে সাবুদানা, কিশমিশ, চিনি সব কিছু মিলানো আছে, এগুলো সব দিয়ে দিলাম। কালারটা অনেক সুন্দর হয়েছে না? এই যে আমার ফালুদা হয়ে গেছে। এখন 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করে, তারপরে আবার দেখাবো। এই যে ফালুদা বেড়ে দিছি, এখন ঠান্ডা হলে 1 ঘন্টা ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে আবার আপনাদের পরে দেখাবো। এই ফ্রিজ থেকে বের করলাম জেলিটা, এখন আমি পিস পিস করে কাইটে তারপরে ফালুদার মধ্যে দিয়ে দেবো।
ক্লেভার, ক্লেভার, হ্যাঁ, ক্লেভার বানান কি? BAU, তাই না?
এই আমি এভাবে কাইটে নিচ্ছি,
BAU। জানি তো নাক নাক জানি বললো
এগুলো কাইটে নিচ্ছি, এখন ওই দিয়ে দেব।
এটা
এই যে আমার ফালুদা রেডি, ফালুদার মধ্যে দিয়ে দেব।
BAU, তারপর কি জি, হ্যাঁ, GRAN
অনেক সুন্দর হয়েছে। আরেকদিন বানিয়ে দেখাবো ফল দিয়ে,
C, এই যে BRANCH, branch, ঠিক আছে?
আঙ্গুর, বেদানা, আম, এইগুলো দিয়ে আরেকদিন ফালুদা বানিয়ে দেখাবো।
বি, এই দুই লাইন কিন্তু আঁকা বাংলাদেশে ব্রাঞ্চ বানান শিখে ব্রাঞ্চ, ব্রাঞ্চ বানান আর যে ডটার বানান শিখে, ঠিক আছে?
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
Daughter branch.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কি a dash is on the pocket, a dash is on the pocket, পকেটে কি আছে?
আমার ফালুদা কেমন হয়েছে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।